আমাদের এই অঞ্চলের নাম ছাগলনাইয়া হওয়ার কারণে আমাদের দেশের বিভিন্ন টক শোতে, বিভিন্ন নাটকে, বিভিন্ন সিনেমাতে গল্পের স্বরে হলেও, নাটকের স্থলে হলেও, মজার স্থলে হলেও আমাদের এই ছাগলনাইয়া নামটি উচ্চারণ করে থাকেন, যার কারণে আমাদের এই ছাগলনাইয়া নামটি ব্যাপকভাবে আলোচিত হয়। এই ছাগলনাইয়ার নামকরণ নিয়ে আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন ইতিহাস, বিভিন্ন গল্প, বিভিন্ন বই পুস্তক অধ্যয়ন করে, গবেষণা করে আমি একটি প্রবন্ধ লিখেছিলাম ছাগলনাইয়ার উৎপত্তি নিয়ে তিনটি গল্প শিরোনামে। আমার এটা বেশ আলোচিত হয়েছিল। যে তিনটি গল্প, এক নম্বর হচ্ছে সাগরনাইয়া থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তির নামে একটা গল্প রয়েছে। আরেকটি গল্প হচ্ছে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীর ছাগল হারিয়ে যাওয়া থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তি নিয়ে একটা গল্প রয়েছে। আরেকটি গল্প হচ্ছে ছাগল খাইয়া থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তি। আসলে এই উৎপত্তিগুলো, এই গল্পগুলো আসলে মূলত কোনো ঐতিহাসিক লিখিত দালালিক প্রমাণ না থাকলেও এই অলিখিতভাবে মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে। ইতিহাস যেহেতু দুই প্রকার, লিখিত ইতিহাস এবং অলিখিত ইতিহাস। অলিখিত ইতিহাসের অংশ হিসাবে এই গল্পগুলো আসলে কম গুরুত্বপূর্ণ হয়। যে প্রথমত যে কথাটা বলতে চাই যে মহাত্মা গান্ধীর যে ছাগল হারিয়ে যাওয়া থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তি কেউ কেউ দাবি করে থাকেন। আসলে মহাত্মা গান্ধীর ছাগল হারিয়েছিল নোয়াখালীর চাটখিলে উনিশশো ছেচল্লিশ সালের ঘটনা সেটি। এবং সেই ছাগলটি যারা চুরি করেছেন তারা এই ছাগলটি জবাই করেছিলেন এবং সেই ছাগলের মাংস ভারতের মহাত্মা গান্ধী বা ভারতের জাতীয় জনক মহাত্মা গান্ধী নিজেও খেয়েছিলেন। কিন্তু আমরা গবেষণা দেখতে পাই উনিশশো উনচল্লিশ সালের মেট্রিকুলেশন পরীক্ষায় এখানকার বাসিন্দা যিনি আমার শ্রদ্ধেয় দাদা হুজুর মাস্টার ওয়াহিদুর রহমান ভূঁইয়া, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে মেট্রিকুলেশন পরীক্ষায় তিনি ফার্স্ট ডিভিশন পাশ করেছিলেন, সেই প্রত্যয়নপত্রে উনিশশো উনচল্লিশ সালের যে প্রত্যয়নপত্র, সেই প্রত্যয়নপত্রে ছাগলনাইয়া নামটি আমরা দেখতে পাই, তার জন্মস্থান ছাগলনাইয়া নামটি উল্লেখ রয়েছে। যেহেতু উনিশশো উনচল্লিশ বা চল্লিশ সালের দিকে মানুষের মুখে বা বিভিন্ন বই পুস্তকে, বিভিন্ন সার্টিফিকেটে, শিক্ষার সার্টিফিকেটে যেহেতু ছাগলনাইয়া নামটি এসেছে, সুতরাং উনিশশো ছেচল্লিশ সালের যে ছাগল হারিয়ে যাওয়ার ঘটনা, সেই ঘটনা থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তি হওয়াটা আসলে এটা একটি হাস্যকর ব্যাপার এবং এটা ভিত্তিহীন এবং এটা এটা মিথ্যা মিথ্যা গল্প। আবার এই গল্প থেকে যদি এই গল্প বিশ্বাস করা হলে আমাদের ছাগলনাইয়াবাসীর প্রতিও একটা খারাপ ধারণা আসে যে আমরা তাহলে নাকি ছাগল চুরির সাথে সম্পৃক্ত, আমাদের পূর্বপুরুষরা নাকি তাহলে কি ছাগল চুরির সাথে সম্পৃক্ত। কিন্তু না, ইতিহাস সাক্ষী যে আসলে এই ঘটনার সাথে আমাদের ছাগলনাইয়া নামে কোনো সম্পৃক্ততা নাই। দ্বিতীয়ত, ছাগলনাইয়া উপজেলার যে নামটি আসলে অনেকে দাবি করে থাকেন যে আমাদের এই এলাকাটির নাম ছিল সাগর নাইয়া, অনেকে নাম দাবি করে থাকেন সাগর নাইয়া হিসেবে। তো আসলে আমরা গবেষণা করে দেখলাম যে সাগর নাইয়া অর্থাৎ এটার অর্থ হচ্ছে সাগরের মাঝি। এখন সাগরের মাঝি কেন এটার নাম হবে, তারা দাবি করেন যে ইংরেজি সাগর S A G O R সাগর, কালক্রমে এই অঞ্চলের মানুষ সাগরকে ছাগল হিসেবে লিপিবদ্ধ করেছে, যার কারণে সাগরটা ছাগলনাইয়া হয়ে গেছে। এখানে বিষয়টা হচ্ছে, প্রশ্ন বা রহস্যের বিষয় হচ্ছে যে আমাদের এই অঞ্চলের পূর্বপুরুষরা আসলে ইংরেজি পারদর্শী ছিল। এখানে চাঁদগাজী ভূঁইয়ার জন্মস্থান, এখানে বাংলার বীর শমশের গাজীর জন্মস্থান, তারা কিন্তু ইংরেজিতে পারদর্শী ছিলেন। তো সেই সময়ের মানুষরা আসলে সাগরকে ছাগল লিখবে, এটা আসলে বেশ সন্দেহাতীত বা সন্দেহজনক এবং রহস্যজনক।
আবার যদি বা সাগরকে যদি ছাগল হিসেবে মানুষ লিপিবদ্ধ করে থাকে, তাহলে যারা যারা সাগর নাইয়া হিসেবে দাবি করছেন তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা আবার এই অঞ্চলের নাম ছাগলনাইয়া হিসেবে যারা চাচ্ছেন, তো এই নামটি যদি আবার রাখা হয় তো কালক্রমে আগামী একশো বছর বা দুশো বছর পরে আবার হয়তো এই সাগরকে ছাগলনাইয়া বলবে না, এর গ্যারান্টি কিভাবে দিবেন? সুতরাং আসলে এই বিষয়টি আসলে বিতর্কিত। তৃতীয়ত হচ্ছে ছাগলনাইয়ার নামকরণের আরেকটি গল্প হচ্ছে অলিখিত গল্প, যেটি মানুষের মুখে মুখে কথিত রয়েছে। যে গল্পটি হচ্ছে মূলত ছাগল খাইয়া থেকে ছাগলনাইয়া নামের উৎপত্তির যে গল্পটি, আসলে এই গল্পটি আমি আমার শিক্ষক চাঁদগাজী হাই স্কুল কলেজের শিক্ষক মরহুম বেগম ইউসি স্যার, তার কাছ থেকে আমি শুনেছিলাম, এবং আমার শ্রদ্ধেয় দাদা হুজুর তিনিও শিক্ষক ছিলেন, তার কাছ থেকে আমি এই গল্পটি শুনেছিলাম। আর এই গল্পটি আরো অনেকের মুখে মুখে প্রচলিত রয়েছে, সে কারণে এই গল্পটি আসলে কম গুরুত্বপূর্ণ নয়। যেটি গল্পটি হচ্ছে আজ থেকে প্রায় চারশত বছর পূর্বে এই ছাগলনাইয়া অঞ্চলে এই এলাকায় একটি সাগর ছিল। সেই সাগরটির নাম ছিল বিল্লা সাগর, মতান্তরে সুখ সাগর। ঐতিহাসিক দালিলিক প্রমাণ হিসেবে বাংলাদেশের একটি বাংলাদেশ লোকজ সংস্কৃতি গ্রন্থমালা একশো এগারো পৃষ্ঠায় এই সাগরটির নাম সুখসাগর কিংবা বিল্লা সাগর উল্লেখ রয়েছে। এই সাগরের পাড়ে একজন রাখাল ছিলেন, সেই রাখালের অনেকগুলো ছাগল ছিল। একদিন রাখালের খুব ক্ষুধা লেগেছিল, সেই বিল্লা সাগর কিংবা সুখসাগরের কিনারায় গিয়েছিলেন পানি খাওয়ার জন্য। এই সময় রাখাল চিন্তা করলো যে আমিও তাহলে খেয়ে আসি। রাখাল তার বাসায় গেলেন খাওয়ার জন্য। বাসায় খেয়ে দিয়ে এসে দেখলেন তার ছাগল, একটিও ছাগল তার বিল্লা সাগর পাড়ে বা কিনারায়, সমুদ্রের কিনারায় একটা ছাগলও নেই। না দেখায় তার মানসিক তিনি ভারসাম্য হারিয়ে ফেলেন এবং এই সাগরকে তিনি ছাগল খাইয়া হিসেবে ডাকতে শুরু করলেন এবং সাগরের মাঝে তিনি ঢিল ছুটতেন। তো এই সাগর পাড়ে যখনই মানুষ আসতেন, মানে এই রাখালের মুখে ছাগল খাইয়া নামটি শুনতেন, সাগরকে লক্ষ্য করে তিনি ছাগল খাইয়া ছাগল খাইয়া বলে তিনি গালি দিতেন। হ্যাঁ, তো সেই তখন থেকে মানুষ এই মানসিক ভারসাম্য হারা লোকটির মুখে যেহেতু এই সেখানে ছাগল খাইয়া নামটি শুনতো, সেই কারণে মানুষ তখন এই জায়গাটির নাম দিয়ে দিল ছাগল খাইয়া। পরবর্তীতে আজ থেকে প্রায় দুশো বছর পূর্বে এখানকার যে শিক্ষিত মানুষরা যে তারা চিন্তা করলো যে এই জায়গাটির নাম আসলে ছাগল খাইয়া হওয়া উচিত নয়, তারা আপত্তি জানায়। তারা চিন্তা করে তারাও গবেষণা করে দেখলো যে তাদের মুখে যে গল্পটি প্রচলিত রয়েছে, তারাও দেখতে পেল যে আসলে এখানে যে রাখাল আহ ছাগল খাইয়া বলে সাগরকে গালি দিচ্ছিল, কিন্তু মূলত রাখাল তো নিজেই ছাগল কে খেয়েছে দেখে নাই। সুতরাং ছাগল যেহেতু কে খেয়েছে দেখে নাই, সে কারণে তারা মনে করলো যে আসলে এখানে ছাগল তিনি নাই দেখেছেন। সুতরাং এখানে তখনকার সময়ের যে আঞ্চলিক ভাষা ছিল এই অঞ্চলের, তখন তারা নাই হিসেবে ছাগলনাইয়া হিসেবে তারা এই এলাকার নাম তারা দিলেন। সেই কারণে তখন থেকে শিক্ষিত লোকরা এখানে এই জায়গাটির নাম ছাগলনাইয়া হিসেবে তারা লিপিবদ্ধ করলেন এবং তারা ছাগলনাইয়া হিসেবে জায়গাটিকে বলা বলা বলি করতে শুরু করলেন। ঠিক তখন থেকেই এই জায়গাটির নাম হয়ে যায় ছাগলনাইয়া। যদিও এই তিনটি গল্প সমাজে প্রচলিত রয়েছে, তবে আসলে এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে আমাদের এই ছাগলনাইয়া নামটি কোন গল্পটি সঠিক এটা নিয়ে আসলে আমাদের এলাকার মধ্যে এখনো এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তবে আমি যে কথাটা আমি মনে করি যে আসলে আমাদের এই অঞ্চলের নাম ছাগলনাইয়া হওয়ার কারণে আমাদের দেশের বিভিন্ন টক শোতে, বিভিন্ন নাটকে, বিভিন্ন সিনেমাতে গল্পের স্থলে হলেও, নাটকের স্থলে হলেও, মজার স্থলে হলেও আমাদের এই ছাগলনাইয়া নামটি উচ্চারণ করে থাকেন, যার কারণে আমাদের এই ছাগলনাইয়া নামটি ব্যাপকভাবে আলোচিত হয়। যা আমি মনে করি এটি কম কম নয়, আমাদের এই যে ছাগলনাইয়া নামটি থাকার কারণে আমরা বেশ আলোচিত রয়েছি।